বেসিক ট্রেনিং কলেজের গাছ থেকে ছড়াচ্ছে চুলকানির রোম, অ্যালার্জি ট্যাবলেটই ভরসা। নিগমনগরের ত্বকের অসুখে বিপর্যস্ত মানুষ। দিনের আলো হোক বা রাতের অন্ধকার, দিনহাটা নিগমনগরের বাসিন্দাদের স্বস্তি নেই। চুলকানির যন্ত্রণায় ছোট বড় সবাই অতিষ্ঠ। পরিস্থিতি এমন যে ঘর থেকে বের হওয়া দায় হয়ে পড়েছে। দরজা জানালা বন্ধ রেখেও রেহাই নেই। সমস্যা এতটাই ভয়াবহ যে কেউ কেউ রাতে ঘুমানোর আগে অ্যালার্জির ওষুধ খেয়ে ঘুমোতে যাচ্ছেন। এমন ঘটনা নতুন নয়। কয়েক বছর আগে কোচবিহারের মাথাভাঙা শহরেও ঠিক এমনই এক চুলকানি গাছের আতঙ্ক ছড়িয়েছিল। সেখানেও বাতাসে ভেসে আসা এক বিশেষ গাছের রোমের কারণে বাসিন্দারা অসহনীয় চুলকানির শিকার হয়েছিলেন। পরে প্রশাসনের হস্তক্ষেপে সেই গাছ কেটে ফেলা হয় এবং সমস্যার সমাধান হয়। এলাকাবাসীদের দাবি, সমস্যার মূল কারণ নিগমনগর বেসিক ট্রেনিং কলেজের একটি গাছ। গাছটিতে জন্মানো এক বিশেষ ধরনের ফলের গায়ের সূক্ষ্ম রোম রয়েছে, যা বাতাসে ছড়িয়ে ত্বকের সংস্পর্শে এলেই শুরু হচ্ছে তীব্র চুলকানি। কেউ বলছেন দীর্ঘক্ষণ আক্রান্ত স্থানে চুলকানি হলে লালচে দাগ ও জ্বালা পোড়া শুরু হয়। বাড়ির বাইরে জামা কাপড় শুকানো দুষ্কর হয়ে পড়েছে। জানালা দরজা বন্ধ রেখেও মিলছে না স্বস্তি। বাসিন্দাদের অভিযোগ করেছেন, একাধিকবার কলেজ কর্তৃপক্ষ স্থানীয় পঞ্চায়েতকে জানানো হলেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। এলাকাবাসীরা এখন প্রশাসন ও বন দপ্তরের হস্তক্ষেপ দাবি করছেন। তারা চান গাছটি কেটে ফেলা হোক বা উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক, যাতে এই চুলকানির যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়।
আমরা এই ব্যাপারটা জানতামই না। যখন আমাদের এই ব্যাপারটা গা চুলকানো শুরু হলো, আমি জিজ্ঞাসা করলাম যে কি ব্যাপার আমাদের গা চুলকাচ্ছে, আশেপাশে জিজ্ঞাসা করো তো কারো গা চুলকায় কিনা। তখন খোঁজখবর নিয়ে দেখা যায় যে গা চুলকাচ্ছে। তাই তারপরে আমরা জানতে পারলাম এই মিঠু দেবনাথের বাড়িতে একজন ভাড়াটিয়া থাকে, উনি বলল এই যে দেখেন একটা গাছ, এই গাছটার নাম বলে বিলাই সুংসুঙি। আমরা কোনোদিনও দেখিও নাই, জানিও না। তারপরে এই বিলাই সুংসুঙি গাছের পরে যেখানেই লাগে সেখানেই একটা বাজে অবস্থা তৈরি হয়। ওই লোকটাই আমাদের বলল এবং বলল ওনার বাড়ির পাশে নাকি অনেকেই হসপিটালাইজড হচ্ছিল এই গাছের চুলকানির জন্যে। তারপরে আমি বাজারে একজন লোকের সঙ্গে আলোচনা করি, অদুল আদিত্য, উনি কোথাও এক জায়গায় ফরেস্টের ওইদিকে কারেন্টের খুঁটি লাগাইতে গেছে, সেখানে নাকি ওই খুঁটি লাগাইতে দুইটা লোক এমনভাবে আক্রান্ত হয়, লাস্টে 2-3 ঘন্টা জলে থাকেও তারা চুলকানি কমাইতে পারেনি। তারপরে তাদেরকে হসপিটালে চিকিৎসা করা হয়। তাই আমি অনুরোধ করব যেন এই যে গাছের ডাল বা গাছ কিভাবে ধ্বংস করা যায় বা কিভাবে সুষ্ঠুভাবে এর আমরা বাঁচতে পারি, তার জন্যে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন রাখব। এইটুক বলে আমি শেষ করছি। বেসিক কর্তৃপক্ষকে জানানোর পরেও বেসিক কর্তৃপক্ষ এই জায়গাটাতে কোনো ভূক্ষেপ করে নাই। প্রথম দিন ওনাকে এনে আমি যখন দেখাইলাম, তখন উনি আমাকে বলল যে ঠিক আছে, আমি গাছের ডাল ডুল কেটে এটার সমাধান করব। কিন্তু আমরা যারা এখানে আশেপাশে যারা আছি, প্রত্যেকেই যে অবস্থায় আমরা বর্তমানে আছি, আমরা বাইরে বেরোতে পারি না, আমরা কাপড় শুকাইতে দিতে পারি না। আমার ছেলের হায়ার সেকেন্ডারি পরীক্ষা ছিল, সেই ফিজিক্স পরীক্ষার দিন কী অবস্থা, লাস্ট আমি ওকে ওষুধ খাওয়াই, ওষুধ খাওয়া।
তাহলে তো এই পাশে জানলা বন্ধ বন্ধ হয়ে গেছে।
বলেন বলেন, কিছু বলেন।
হ্যাঁ, কি অবস্থায় রয়েছে, কি অসুবিধা হচ্ছে?
আমরা তো প্রথমে বুঝতে পারিনি যে ছাদে যখন গিয়েছি তখন দেখছি যে পা খালি পায়ে গিয়েছি, পা চুলকাচ্ছে। নেমে এসে পাশের বাড়ির বৌদিকে, অপোজিটের বাড়িতে বৌদিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা বৌদি তোমাদের কি চুলকাচ্ছে? বলে হ্যাঁ, সবারই তো এই একই কথা বলছে, বাড়িতে সবাই চুলকাচ্ছে। তখন আমার বাড়িতে একজন ভাড়াটিয়া আছে, গ্রামের সাইডে বাড়ি, ওনারা চেনে এই গাছটা। ওনারা তখন দেখে বললো যে বৌদি এই গাছটার জন্য এরকম হচ্ছে, কলেজে এই গাছটা হয়েছে এবং একদম ঘরের পাশেই আমাদের। ওরা বললো যে এই জিনিসটা যখন ফাটবে আরও ছড়বে জিনিসটা। তারপরে কলেজ কর্তৃপক্ষকে জানানো হয়, দীপক দা আসে, এসে দেখানো হয় তাকে, কিন্তু সে বললো যে ঠিক আছে আমরা এটা গাছটা কেটে দেবো, কিছু করব। কিন্তু প্রায় মাসখানেকই হতে চললো, এখনও সেই অবস্থাতেই পড়ে আছে। দিন যাচ্ছে আরও বাড়ছে জিনিসটা। এখন পাড়া প্রতিবেশী সকলেরই এই সমস্যা হচ্ছে, না কেউ ঘরের থেকে বেরোতে পারছি, না জামা কাপড় নাড়তে পারছি, কেউ পড়াশোনা করতেও অসুবিধা হচ্ছে। এখন বীজ ফেটে যাচ্ছে, তো সামনের বছর তো আরও বেশি হয়ে যাবে এগুলো। এটা কিছু একটা সমাধান তো করতে হবে। আমরা চাচ্ছি যে অবিলম্বে সকলে পুলিশ কর্তৃপক্ষ কিছু সমাধান করুক এটা নিয়ে।
হ্যাঁ, এমনি রাত্রে ঘুমাতে বা অন্য জামা কাপড় ছোটো বাচ্চাদের অসুবিধা?
হ্যাঁ, খুবই অসুবিধা হচ্ছে, কোনো জামা কাপড় বাইরে মেলা যাচ্ছে না, ঘরের ভিতরেও যেটুকুই হাওয়াতে ঢুকছে সেটাতেও ইনফেকশন হচ্ছে, অ্যালার্জির মতন হয়ে যাচ্ছে, সবাই অ্যালার্জির ট্যাবলেট খাচ্ছে।
হ্যাঁ, কী অবস্থায় রয়েছেন, আপনাদের কী অসুবিধা হচ্ছে?
বাড়িতে তো থাকতেই পারছি না, একটু হাওয়া চালালেই কোত্থেকে যে কি হয়, গায়ের মধ্যে চুলকাতে চুলকাতে রাশের মতন হয়ে যায়, লাল লাল দাগ হয়ে যায় গায়ের মধ্যে,
না,
পরে কার কাছে শুনলেন আপনি?
মানে একটা না।
তারপরে কি করছেন এখন এই মুহূর্তে?
বাড়ির সব জামা কাপড় ধুয়েও কোনো কাজ হচ্ছে না। পরে বাইতে বাই শুনলাম যে বেসিকের কোনো গাছে কি বিলাই সুংসুঙ্গি না কি গাছ আছে ওটার কি, এখন সত্যি করে দেখতে পারলাম যে ওই গাছের বীজের উপরে যেরকম শুয়োপোকার মতন যে লোমগুলো থাকে, এইগুলোই হচ্ছে আসল কারণ।
বিলাইছি।
হ্যাঁ, আমি তো কিছুদিন থেকে তো মানে ঘুমাতেই পারি না, বাড়িতে আসলেই চুলকানো শুরু হয়ে যায়, এটা মারাত্মক ব্যাপার।
হ্যাঁ, বাচ্চাদের অসুবিধা হচ্ছে?
বাচ্চাদেরও তো একই অবস্থা, আমি নিজেই থাকতাম না, বাচ্চাদের কি অবস্থা হতে পারে তাহলে ভাবুন একবার।
হ্যাঁ, বেসিক কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন কিছু?
না, আমি তো প্রথম দিন এখন পর্যন্ত টেরই পাই নাই, কিন্তু আজকে এটার আমাদের পাশের যে দীপক দা আছে ওনার কাছে মতো বুঝতে পারলাম যে এটা হচ্ছে এই ঘটনা। আমার বাড়ির সমস্ত জামা কাপড় ধোয়া, ইস্ত্রি করা, তারপরেও গাড়ি চুলকানো কমছে না। তো এই তো হচ্ছে আমাদের অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, কী চাইছেন তো এখন?
আমরা চাই যে কোনোভাবেই গাছটা কেটে যদি পরিষ্কার করে দেওয়া যায়, সবাই যেন শান্তিতে থাকতে পারে। হ্যাঁ, তা হ্যাঁ জানাবো তো অবশ্যই, না হলে কি করে সুরাহা হবে,
হুম। বেসিক কর্তৃপক্ষের কাছে কিছু কি জানাবেন?
একবার জানানো হয়েছে।
থাকতে তো হবে আমাদের।
না না, জানানো তো হচ্ছে।
একবার অলরেডি নাকি ওনারা জানাইছেন, আমি চাইছিলাম না, তবে আবার কথা বলতে হবে তাহলে নতুন করে দেখবে।
হুম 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 হুম।